করার বয়স পেরিয়ে এসেছে।
আপনাকে দেখে কিন্তু তা মনে হয় না।
আমাকে দেখে আপনার কি মনে হয়?
আপনাকে দেখে আমার সিনেমার উদাসীন নায়কদের কথা মনে হয়।
জি না, আমি সিনেমার নায়ক নই। আমি ওদের কাউকে চিনি না। আমি পাথরের মতো শক্ত হৃদয়, এক নিরেট মাস্টার।
ধন্যবাদ ডক্টর আনিস, আমি তাহলে ভুল করিনি, কারেক্ট নাম্বারেই ফোন করেছি এবং কারেক্ট মানুষটিকেও পেয়ে গেছি।
আপনি কে? এত মাতব্বরি করছেন, আপনি কে? আপনাকে আমার একটু ভাল লাগছে না।
একটুও না? আচ্ছা, আপনার একটা বল পয়েন্ট কলমের মতো না?
আপনি কি করে জানলেন যে আমি লেখার সময় বলপয়েন্ট ছাড়া অন্য কোনো কলম ইউজ করি না?
আচ্ছা, লন্ডন থেকে আপনার বন্ধু কি আপনার ওই লেখার কাগজের চালানটা পাঠিয়ে দিয়েছে?
হাড়ি? আপনি তো আমার হাড়ির খবর বার করছেন, কি মুশকিল। এরপর তো আপনি জানতে চাইবেন যে আমি আজকাল রমনা রেস্টুরেন্টে বসছি না কেন।
না না, বসবেন কি করে? আপনার যে দুজন বন্ধুর সঙ্গে বসে আড্ডা দিতে আপনি ভালোবাসতেন, তাদের একজন তো গেল মাসে ক্যালিফোর্নিয়া চলে গেছে।
বুঝতে পেরেছি, আপনি একজন গোয়েন্দা, আপনি স্পাইং করছেন। আপনি ফোনটা রাখুন, আমি এক্ষুনি থানায় ফোন করব।
মুখে আপনি যাই বলুন না কেন, আপনার চোখ কিন্তু অন্য কথা বলে।
কি কি বলে?
বলে হেথা নয়, হেথা নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে।
মানে কোথায়, কোনখানে?
যাবেন সেখানে? নিয়ে যদি যাই, যাবেন আমার সাথে?
আমি আমি আপনাকে চিনি না। কেন যাব আপনার সাথে? যাব না।
ডক্টর আনিস, একটা কথা তো বুঝতে পারছেন যে আমি যেই হই না কেন, আমি আপনার শত্রু নই, আমি আপনার কোনো ক্ষতি চাই না। আমি আমি চাই আপনি ভালো থাকুন। আপনার মতো মানুষ এদেশের অ্যাসেট, আপনাদের ভালো থাকা চাই। যাবেন আমার সাথে?
না না, আমার একটা ফ্যাকড়া আছে, ফ্যাকড়াটার নাম ডক্টর জোয়ারদার। ইয়া বড় সাইনবোর্ডধারী এক মনোরোগ বিশেষজ্ঞ। ও ব্যাটার পারমিশন ছাড়া কোথাও যেতে পারবো না।
ডাক্তারের পারমিশন লাগবে কেন? আপনি কি অসুস্থ নাকি?
বোঝেন না, সবাই তোমাকে পাগল বলে।
ঠাট্টা করবেন না ডক্টর আনিস। আপনার মতো মানুষ যদি পাগল হয় তাহলে আমি পাগল, ডক্টর জোয়ারদার পাগল, পৃথিবীর সবাই পাগল।
আমার কি মনে হয় জানেন, আসলে আমরা কেউ পাগল নই, আসল পাগল হচ্ছে ওই ডক্টর জোয়ারদার।
হ্যাঁ, আমিও তো তাই বলি। শুনুন, কারো পারমিশনের দরকার নেই, আপনি মন ঠিক করে ফেলুন। আমি আপনাকে একটা মজার জায়গায় নিয়ে যাব।
আসতে।